ডক্টর আপনি বললেন যে কোরআন শরীফে নাকি কোথাও কোনো ভুল নেই কিন্তু আমি বিশটারও বেশি ভুল দেখতে পাচ্ছি সেটা আরবি ব্যাকরণে এখানে তার কয়েকটা আমি আপনাকে বলছি এটা আছে সুরা বাকারায় আর সুরা হাজে

এছাড়াও আমি আরো অনেক ভুলের কথা জানি ভাই এক্সকিউজ মি আমরা শুধু একটা প্রশ্ন নিতে পারবো দ্বিতীয় প্রশ্নটা গ্রহণ করতে পারছি না কারণ এখানে আচ্ছা প্রশ্নের উত্তর দিতে হবে ঠিক আছে ভাই আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন আমি আরেকটু একটু সহযোগিতা করতে চাই যে হ্যাঁ আপনি সবগুলো ব্যাকরণগত ভুলের কথাই বলতে পারেন আর আপনার হাতের বইটা লিখেছেন আব্দুল ফাদি আব্দুল ফাদি ঠিক ইজ দা কোরআন ইনফেলিয়াবল আর আমি দেখতে পাচ্ছি হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো দেখতে পাই আমি এই বিশটা ভুলের সবগুলোর উত্তর দেব কারণ আমি বইটা পড়েছি আমি সবগুলোর উত্তর দেব ইনশাল্লাহ ইনশাল্লাহ এক নম্বর পয়েন্ট ভাই এক নম্বর পয়েন্ট এখানে এক নম্বর পয়েন্টটা যে আরবির সব ব্যাকরণ এসেছে কোরআন থেকেই কোরআন হলো সর্বোচ্চ আরবি বই যে বইটাতে সবচেয়ে উঁচু মানের সাহিত্য আছে আরবি ভাষার সব ব্যাকরণ এসেছে কোরআন থেকেই কোরআন হলো ব্যাকরণের মূল গ্রন্থ আর কোরআন যেহেতু ব্যাকরণের মূল গ্রন্থ এবং সব ব্যাকরণ এসেছে কোরআন থেকেই কোরআনে কোনো ভুল থাকতে পারে না এক নম্বর পয়েন্ট দুই নম্বর পয়েন্ট দুই নম্বর পয়েন্ট দুই নম্বর পয়েন্ট ব্যাপারটা এরকম যে একটা রুলার নিলেন সেই রুলার গায়ে দাগ কাটা আছে তারপর বললেন যে মাপটা ভুল হয়েছে এটা বেশ অযৌক্তি দুই নম্বর পয়েন্ট আরবে আলাদা আলাদা বিভিন্ন গোত্র আছে আপনি তো আরবি জানেন ডক্টর উইলিয়াম ক্যাম্বেল আমার সঙ্গে একমত হবেন যে আরবের গোত্রগুলোর মধ্যে ব্যাকরণ মাঝে মধ্যে বদলে যায় কিছু কিছু আরবীয় গোত্রে যে শব্দটা স্ত্রীবাচক অন্য আরেকটা গোত্রে সেই শব্দটা হয়তো পুরুষবাচক একই শব্দ তবে গোত্র ভেদে বদল হতে থাকে এমনকি শব্দের লিঙ্গ বদলে যায় তবে কি আপনি কোরআনকে সবগুলো ব্যাকরণ দিয়ে পরীক্ষা করবেন না আর এছাড়াও কোরআনের ভাষা এত উঁচু মানের যে এর কাছাকাছি কোনো সাহিত্য নেই আর করোনার বিরুদ্ধে অনেক বই লেখা হয়েছে ইন্টারনেটে গেলে দেখবেন বারোটা ব্যাকরণের ভুল একুশটা ব্যাকরণের ভুল আব্দুল ফাদি বিশটা ব্যাকরণের ভুল আপনার কি মনে হয় খ্রিস্টানরাই ভুলগুলো বের করেছে কারাই ভুল বের করেছে জানেন কারা মুসলিম মুসলিম পণ্ডিতরা যেমন জামাকশারি তারাই করেছেন কোরআনের ব্যাকরণ এত উঁচু মানের যে কোরআনের ভাষা মাঝে মধ্যে প্রচলিত আরবির বিরুদ্ধে যায় কোরনের ব্যাকরণ এত উঁচু মানের কোরনের ব্যাকরণ এত উঁচু মানের তারা উদাহরণ দিয়েছেন আমিও কয়েকটা উদাহরণ দেব এতে আপনারা সবগুলো উত্তর পেয়ে যাবেন তারা উদাহরণ দিয়েছে পবিত্র কোরনেই লেখা আছে যে লুত সালামের গোত্রের লোকজন সকল রাসুলকে অস্বীকার করেছিল বলা আছে সব নবীকে অস্বীকার করেছিল ডক্টর ক্যাম্বেল বললেন যে নুহনবীর গোত্রের লোকজন তারা নবীদের অস্বীকার করেছে ইতিহাস থেকে আমরা জানি তাদের কাছে মাত্র একজন নবীকে পাঠানো হয়েছিল তাহলে এখানেও ব্যাকরণ ভুল আছে কোরনে বলা উচিত ছিল কথা না আমিও আমিও একমত একমত আর আমার আপনার লোকের কাছে মতো মনে হবে এটা ব্যাকরণের ভুল কিন্তু যদি আপনারা আরবদের লেখা বইগুলো পড়ে থাকেন কোরআনের আসল সৌন্দর্য কি সৌন্দর্যটা হলো কোরআনে কেন একজন নবীর কথা না বলে নবীদের কথা বলা হয়েছে কেন জানেন কারণটা আমরা জানি সকল নবীগণের হেদায়তের বাণী মূলত একটাই যে ঈশ্বর একজনই তাওহিদের বাণী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী লুত আলাইহিস সালামের লোকজন আর নু আলাইহিস সালামের লোকজন তাদের নবীকে অস্বীকার করেছিল আর পরোক্ষভাবে নিজেদের নবীকে অস্বীকার করে তারা সকল নবীদেরই অস্বীকার করেছিল जनते দেখেন ভাষার অলংকার দেখেন আলহামদুলিল্লাহ আপনার মনে হতে পারে এটা ব্যাকরণের ভুল কিন্তু এটা ভুল নয় একইভাবে ভাবে নূর নামে একজন বলেছেন যে কোরআন বলছে কুন ফা ইয়াকুন হওয়ার হয়ে যায় এটা থেকে হবে কুন ফা কানা হওয়া বললেই হয়ে যেত হ্যাঁ আর ভিটা past tense এ কুন ফা কানা হবে কুন ফা ইয়াকুন নয় কুন ফা ইয়াকুনের আরো ব্যাপক অর্থ বলা হচ্ছে আল্লাহ করেছিলেন করছেন আর করবেন অতীত বর্তমান ভবিষ্যৎ থ্যাংক ইউ ডক্টর নাহিদ